হাবু, তোমার কি হয়েছে? তুমি কোথায় আছো? ভালো আছো তো?
হাবুর গায়ে হাত দেবার কারণে এবার গ্রামের সবাই প্রতিবাদী হয়ে উঠবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম হাবুর স্কলারশিপ নাটকের দুইশত চব্বিশতম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। এই পর্বে আপনারা দেখতে পারবেন অবশেষে হাবুর গায়ে হাত দেবার কারণে গ্রামের যত লোক রয়েছে সবাই প্রতিবাদী হয়ে উঠবে। আগে তারা যেরকম চেয়ারম্যান এবং সেকেন্ড চেয়ারম্যানকে ভয় পেত, এখন তারা তাদেরকে গোনায় ধরবে না। আলমাস ঘটককে দেখা যাবে সে রীতিমতো তার ঘটকালি ছেড়ে এবার কিডনি ব্যবসায় নেমে পড়বে। অর্থাৎ হাবুকে যারা যারা মেরেছে তাদের কিডনি খুলে সে বিক্রি করার সিদ্ধান্ত নেবে। আর অন্যদিকে কুদ্দুস বয়াতিকে দেখা যাবে সে এবার সরাসরি থানায় গিয়ে মামলা করবে। অর্থাৎ হাবুকে যারা যারা মেরেছে তদন্তের মাধ্যমে তাদের সঠিক যেন বিচার করা হয়, আর এজন্যই মামলা করবে। আর এই ব্যাপারটি শোনার সাথে সাথে চেয়ারম্যান সাহেবকে দেখা যাবে সে বয়াতিকে ডেকে তার কাছে জিজ্ঞাসা করবে যে কেন সে মামলাটি করেছে, মামলাটি উঠাতে রিকোয়েস্ট করবে। কিন্তু বয়াতি সাহেবকে দেখা যাবে সে কোনো রিকোয়েস্টই মানবে না। বয়াতি বলবে, আমি মামলা যেহেতু করেছি, মামলা তো উঠানোর জন্য করিনি, আসলে হাবুকে যারা যারা মেরেছে তাদের উচিত বিচার করবার জন্যই আমি মামলা করেছি। আমি এই মাটিতে থেকেই হাবুরকে যারা যারা মেরেছে তাদের উচিত বিচার দেখেই এই মাটি থেকে আমি সরব। এইসব বলতে দেখা যাবে বয়াতি সাহেবকে। আর অন্যদিকে চেয়ারম্যান সাহেবকে দেখা যাবে সে অপেক্ষার প্রহর গুনতে থাকবে, অর্থাৎ কখন হাবুর মৃত্যুর সংবাদ জানতে পারবে। কারণ চেয়ারম্যান সাহেব তো অলরেডি প্রোগ্রাম করে রেখেছে যে হাবুর মৃত্যুর খবর জানার সাথে সাথেই সে বিশাল এক পার্টির আয়োজন করা হবে। এটা যেমন তেমন পার্টি নয়, এটা হচ্ছে ডিজে পার্টি। আর সেই ডিজে পার্টিতে চেয়ারম্যান সাহেব মন খুলে নাচানাচি করবে। আর অন্যদিকে হুদা মাস্টারকে দেখা যাবে সে একটা মিছিলের ব্যবস্থা করবে, অর্থাৎ বিক্ষোভ মিছিল। হাবুকে যারা যারা মেরেছে তাদের বিরুদ্ধে একটা বিক্ষোভ মিছিলের ব্যবস্থা করবে এবং সেই মিছিলের প্রধান দায়িত্ব পালন করতে দেওয়া হবে কাঞ্চনকে। অর্থাৎ কাঞ্চনই সেই মিছিলে বক্তৃতা দিবে। অর্থাৎ হাবু কাঞ্চনের জন্য কী সব করেছে, কি কি করেছে, কি থেকে কাঞ্চন কি হয়েছে, এই সব যেন কাঞ্চন বলে দেয়। আর এই কথায় কাঞ্চনের মন সায় না দিলেও তার মুখ থেকে বলতে বাধ্য হবে, কারণ সে যদি বক্তব্য না দেয় তাহলে গ্রামের সবার কাছেই তো কাঞ্চন কালারিং হয়ে যাবে। আর এছাড়াও থাকবে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে হাবুর স্কলারশিপ নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।